হ্যাঁ, তুলে নাও,
না, এই না, ওখান দিয়েই তাহলে বেরো, তুলতে তুলতে যেতে পারবো।
ওখান দিয়ে যাওয়া যাবে না, ওখানে বন্ধ আছে। তুমি চলো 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 চলো।
তাহলে এখন আর যাবো না। 26শে জানুয়ারি উপলক্ষে এখানে পতাকা তোলা হবে, দেখো সব অনেকে নেমে এসেছে, আর একটু পরেই পতাকা তোলা হবে। তো আমরা যেহেতু বেরিয়ে যাব, কারণ দিদিরা ওখান থেকে বেরিয়ে পড়েছে, তো আমরা বেরিয়ে যাব, তার জন্য আমরা আর যেতে পারলাম না, অতটা সময় নেই হাতে, এমনি একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ফেরিঘাটে, মানে শ্রীরামপুর ফেরিঘাটে। সেখান থেকে আমরা ব্যারাকপুরে যাব। আর বাইকটা ফেরিঘাটের, একদম ফেরিঘাটের ওপরেই তো জানো একটা গ্যারেজ আছে, সেখানেই রেখে দেবো। অনেক দিন পর বলতে পারো আমরা ব্যারাকপুর ঘাট পার হচ্ছি, কারণ নর্মালি তো আর এখানে বাপের বাড়ি যায় না এভাবে, এখন তো বাইকে যায়, না হলে গাড়িতে যায়। তো না হলে হয়তো এইভাবে খুব একটা বেশি যাওয়া এখন হয়ই না ধরতে গেলে। আর যখন দিদিদের সাথে যায় তখনই একমাত্র ঘাট পার হয়ে যায়। তো যাই হোক, তোমার এই বাগানটা দেখো কি সুন্দর ফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে।
সমৃদ্ধের শরীরটা ভালো নেই আজকে।
আর এখানে আমরা দাঁড়িয়ে আছি মানে বাসের জন্য, তারপর একটা অটো পেয়েছিলাম, অটোতে করে আমরা বেরিয়ে গেলাম। ওয়েট করছি ব্যারাকপুরে দিদিদের জন্য, দিদিরা আসছে। তো আজকে দিদিদের অ্যানিভার্সারি, তো সেই হিসাবে আজকে আমরা যাচ্ছি কোথায় খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো ফার্স্টে আমার বাপের বাড়িতে যাব, সেখান থেকে তারপরে কোথায় যাব সেটা তোমাদের শেয়ার করব। তো আজকে ওরা নেমন্ত্রণ করেছে আমাদের বাইরে খাওয়ার, একসাথে সবাই মিলে খাবো। তো ওরাও অনেক বেশ কয়েকজন আসছে, কে কে আসছে তোমাদের দেখাবো। আর কি গিফট কিনেছি সেটা কালকে থেকে তোমাদের শেয়ার করা হয়নি, সেটা তোমাদের শেয়ার করে দেবো, পরে দেওয়ার সময় তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আজকে একটু অন্যরকম ব্লগ যাচ্ছে, ঘরে থেকে প্রতিদিন একঘেয়ে ব্লগ তো দেখাই তোমাদের, আজকে একটু অন্যরকম ব্লগ, ঠিক আছে? তো আমরা উঠে পড়েছি দিদিদের গাড়িতে, দেখতে পাচ্ছ। আর আজকে তো দিদিদের অ্যানিভার্সারি বললামই তোমাদেরকে। তো আমরা ভেবেছিলাম ও যারা আসবে, মানে দিদির ভাসুর যা আসবে, কিন্তু না, ওরা আসেনি, পরীক্ষা ছেলেটা, তার জন্য।
না, ও 10 তারিখ ওর পরীক্ষা।
তো যাই হোক, চলো বাপের বাড়ি আগে যাব।
বলেছিল কালীঘাটে যাব, তাই বললাম মা তো সব জায়গায় একই।
সকালবেলা বেরিয়েছি, আমরা কেউই খেয়ে বেরোইনি, সবাই মানে না খেয়েই বেরিয়ে পড়েছি, চা আর বিস্কুট খেয়ে। তো দিদি বলল যে রাস্তাতে কোথাও একটা খেয়ে নেবো, খেয়ে আসতে হবে না। তো রাস্তাতে আমরা নেমে পড়লাম দিদিদেরই চেনা একটা জায়গায়।
এই চলেই তো এসেছিল।
তো এখানেই সুমিত আমাদেরকে সবাইকে কচুরি খাওয়ালো।
এখানে আমরা কচুরি খাবো, কচুরি।
তো যাই হোক, আজকে হচ্ছে দিদিদের anniversary যেহেতু, তো সকাল থেকে আমরা ভেবেছিলাম ঘরে আর কেউ কিছু করবো না, পুরোপুরি বাইরে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, সেই জন্য আর ঘরে কেউ কিছু রান্নাবান্না করিনি, সকাল সকাল স্নান টান করে জাস্ট বেরিয়ে গেছি। তো এই দোকানটাতে পরাশরদারা নাকি প্রায়ই এই রাস্তা দিয়ে যেতে আসতে খায়, তো ওরাই সাজেস্ট করলো যে খেতে হলে এই দোকানটাতেই খাওয়া যাবে, কারণ এখানে প্রায় কচুরিটার সাথে সাথে ভেজে দেয়, ওরা কোনো কিছু ভেজে রাখে না। তো যাই হোক, তার জন্য আমাদেরকে বেশ কিছুক্ষণ বসতে হলো। একদম গরম গরম কচুরি ভেজে দিল, তার সাথে মিষ্টির দোকানের আলুর তরকারিগুলো যেমন হয় বেশ বড় বড় খোসা সমেত সেরকম। তো তারপর খেয়ে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আমরা প্রায়ই চলে এসেছি আমাদের বাড়ির কাছে। আর আমাদের রাস্তাগুলো দেখেছো কেমন হয়েছে, যেটা আগে 34 নং জাতীয় সড়ক ছিল, এটা এখন 12 জাতীয় সড়ক হয়েছে, মানে 12 নম্বর জাতীয় সড়ক।
এসে গেছি আমাদের বাড়িতে কতদিন পর। ও
তো যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি আমার বাড়ির সামনে। কতদিন পর বাড়ি দেখছি আমার, মানে কতদিন আসি মানে থাকিনি, তোমাদের কি বলবো, মানে 8 মাস হয়ে গেল আমি বাড়িতে এসে থাকিনি। ওই আসি 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য।
শরীরটা ভালো নেই।
ইয়ে কোথায় গেল? সমীর কোথায় গেল?
এই যে এই উইন্ডচিটারটা পরাশরদাকে দিলাম আমরা, খুব সুন্দর হয়েছে।
জলটা খেয়েছিস?
দিন পর বাড়িতে এলাম বাবা, সেই আবার কয়েক এক ঘন্টা আধ ঘন্টার জন্য। সমৃদ্ধের পরীক্ষা না হলে আর এসে থাকতে পারবো না এখন।
বাড়িতে এলেই মনে হয় আগে গোপাল মন্দিরে যাই। আর গোপাল মন্দির কি বলবো, গোপাল মন্দিরের অনেকটা দায়িত্বই বলতে পারো আমার বাবা নিয়ে রেখেছে। মানে সে তার এই অবসর সময়ের বেশিরভাগ টাইমটাই কিন্তু কোনো বিনা স্বার্থ বা কি বলতে পারো কোনো টাকা পয়সা কিন্তু নয়, জাস্ট বিনা স্বার্থে সে গোপালের সেবা করে যাচ্ছে। আর হয়তো বা এই জন্যই কি বলবো, অনেক মানুষের থেকে সে এখনও এই বয়সে ভালো আছে, সুস্থ আছে। এটাই হচ্ছে কাম্য ভগবানের কাছে, যে সে যেন এইটাই বাবাকে রাখে, বাবা মা যেন সুস্থ থাকতে পারে, আমরা যেন নিশ্চিন্তে থাকতে পারি, এইটুকুই শুধু গোপালের কাছে কাম্য। তো বাবা কিন্তু ভোর 3:30টেই আসে, এসে গোপাল বাড়ির ভেতরটা কিন্তু বাবা নিজের হাতে প্রতিদিন পরিষ্কার করে, কারণ এটা কারোকে দিয়ে করানো যায় না, বাইরে ব্রাহ্মণ ছাড়া কেউ গোপালের ঘরের ভেতর পরিষ্কার করতে পারে না। তো ঘরের বাইরে সব লোক আছে, কাজের লোক সব কিছু আছে, কিন্তু ঘরের ভেতরে তারা ঢুকতে পারে না। তো যাই হোক, এসে কিন্তু বাবা সকালবেলা ফার্স্ট যে মিশ্রি আর ইয়েটা সেটা কিন্তু বাবা দেয়, গোপালকে পুজো দেয়। আর তারপরে কিন্তু পুরোহিত আসে হয়তো 7টা 8টার দিকে হয়তো। তো সকাল থেকে তার মানে বাবা সব দায়িত্ব, এটা পুরো সম্পূর্ণ দায়িত্ব নিয়ে সব কিছু নিজে করে আর কি।
তো যাই হোক, তাই গোপাল বাড়িটা মানে আমাদের অনেকটা মনে হয় আমরা দ্বিতীয় বাপের বাড়ি আর কি, নিজের বাবার বাড়ির পরে মনে হয় এই জায়গাটাতে না আসলে বিরোহী যেন অসম্পূর্ণ মনে হয় আমাদের কাছে।
মিলি দিদিগুলোর কুর্তিগুলো পরে একদম পায়ের নিচে।
কি
মিলি দিদিগুলোর কুর্তি পরে। তোর তো কফির প্যাকেট রাখা আছে।
ডাটা?
হ্যাঁ খা না,
না
খেয়ে দেখ কেমন হয়েছে।
জানি দারুণ হয়েছে, কিন্তু খেয়ে পেট ভরে যাবে।
না পেট ভরে যাবে একদম, হ্যাঁ পেট ভরে।
আরে ভরবে না, বেরবে না, ভরবে না, অনেক দেরিতে খাবি।
এই সুমি, এই নাও চা নাও।
এই নে, খেয়ে নে, এটা এটা খা।
ডাটা খাচ্ছে মা, এখানে বাঁধাকপি রাঁধছে। মার হাতের বাঁধাকপি আমার ভীষণ ভালো লাগে। এই দেখো মা বাঁধাকপি রাঁধছে, বাঁধাকপি দেবে বলে আমাকে। আর এখানে পিঠে পাটাও বোধহয় কিছু করেছে, চন্দ্রকাত করেছে, ওরে বাস।
হ্যাঁ চন্দ্রকান্ত।
আবার আমার জন্য পাটিসাপটা করেছে।
আগেরবার তো কত
বিস্কুট খাবি?
তো চশমা পাচ্ছে না, ছেড়ে দে, ছেড়ে দাও।
বিস্কুট খাবি?
ও কোথায় চশমা?
আরে সাইডে যেখানে জলগুলো।
আজ যেহেতু দিদিদের বিবাহবার্ষিকী, তো বিবাহবার্ষিকী উপলক্ষে আজ ওই সব ঘরে আর কি, আমাদের ঘরে তারপরে জ্যাঠাদের ঘরের জন্য সব মিষ্টি নিয়ে এসেছিলো। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
এ বাবা তুই সামনে চলে যা না, বাবার কাছে আমাদের অসুবিধা হচ্ছে।
একজন পিছনে চলে যায় সমৃদ্ধ, তাহলে আমার সাথে চল, সামনে বসবি।
মা আসো।
আরে সামনে বসলে অনেক কিছু দেখতে পাবি।
তো আমরা মোটামুটি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন যাব আমরা হচ্ছে কৃষ্ণনগর। তো ওখান থেকে তারপরে খাওয়া দাওয়া করে তারপর আমরা কিন্তু আর বাড়িতে ফিরবো না, এখান থেকেই বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি চলো একবার তোমাদের শেয়ার করব। আর এখন যাওয়ার পথে দু সাইডের রাস্তাতে এত সর্ষে ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। মানে এসার মানে ইচ্ছা ছিল যে আসার পথে নামবো, তো জানি না হবে কিনা, হয়ে উঠবে কিনা। তো চলো, রাস্তাটা এখন আমাদের এত সুন্দর হয়ে গেছে, মানে কি বলবো, গাড়ি চালিয়ে সেই রকম মজা। আর প্রচণ্ড লরিও কিন্তু বেড়েছে।
অরসব দাও।
আগে শুনতাম রাত্রে লরি বেরোয়, কিন্তু এখন দেখছি না, রাত্রেও না, সকালবেলাতেও কিন্তু লরি দেখা যায়। তো দেখো আমরা এসে গেছি কোথায় দেখতে পাচ্ছ, মাদার্স হাটে। অনেক দিন আমাদের প্ল্যান হয়েছিল মাদার্স হাটে আসবো, শেষমেশ আজকে আমরা আসতে পারলাম। তো চলো নেক্সট দিন তোমাদের।